2024 সালের বছরের শেষ দিনটা আমরা কিভাবে কাটালাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। 2024 সালের শেষ দিনটা প্রায় অর্ধেক বেলা পর্যন্ত আমরা শুধু ঘুমই পেরেছি। মানে সকালে ঘুমিয়েছিলাম 5টার দিকে, তারপর আমাদের ঘুম থেকে উঠতে উঠতে 11টা 12টা বেজে গিয়েছিল। আর তারপর ঘুম থেকে ওঠার পর সবাই গোসল টোসল করে খাওয়া দাওয়া করে আবার একটু কম্বলের ভিতর শুয়েছিলাম, যেহেতু ওই দিন থেকেই শীতটা একটু বেশি পড়া শুরু হয়েছে। তারপর আবার কিছুক্ষণ শুয়ে থেকে তারপর আমরা বের হয়ে যাই চারজনে একটু ঘুরতে। আমাদের বাসার আশেপাশটাই অনেক সুন্দর, দেখতেই পারতেছো। আমাদের বাসার একদম কাছেই হচ্ছে এই সরিষা ক্ষেতগুলা ছিল, যেখানে আমরা ঘুরতে যাই। আর ওই দিন আমি প্রথম গিয়েছিলাম এই বছর সরিষা ক্ষেতে। আর আমার বাবাই তো মানে ঘুরতে যাওয়ার আনন্দে বাসা থেকে শীতের জ্যাকেট না পরেই বের হয়ে গেছে। আর দেখো কত সুন্দর লাগতেছে চারিপাশটা। আর কিছুদিন পর যখন ধানগুলা একটু বড় হবে তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এখানে একটা ছোট সরিষা ক্ষেত ছিল, দেখো আমার বাবাই আর আমার বোন মানে দৌড়ে দৌড়ে সেগুলোর ভিতর দিয়ে হাঁটাহাঁটি করতেছিল। তারপর আমিও চলে গেলাম। আর আমার কাছে সরিষা ক্ষেত অনেক ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। আর যখন সরিষা ক্ষেতের একদম পাশ দিয়ে হেঁটে যাওয়া যায় তখন কেমন জানি একটা ঘ্রাণ আসে, অনেক ভালো লাগে ফুলের। তো আমাদের বাসার কাছে একটা পার্ক হইছে, যেটা হচ্ছে শর্টকাটে গেলে একদম ক্ষেতের এদিক দিয়ে গেলে দেখা যায় 2-5 মিনিট লাগে। তো ওই তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসতেছিলাম। আর হাসান বলল যে চলো যাই একটু দেখে আসি, তাই হচ্ছে এদিক দিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। ঘুরে আসলে আবার দেখা যায় অনেকক্ষণ সময় লাগবে, তাই আমরা শর্টকাটে চলে আসলাম। আর এখানে এসে হচ্ছে সে তার শালির সাথে দুষ্টামি করতেছিল, দেখতেই পারতেছো যে কি বলতেছে ও নিজেই জানে না। আর এখানে আসার পর কি হয়েছে শোনো।
আমাদের বাসার সামনে একটা পার্ক হইছে, আমার জামাই আমাকে সেখানে নিয়ে আসছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই যে দেখতেই পারতেছো, এই পুরোটার ভিতরে হচ্ছে একটা পার্ক। এখন এখানে নিয়ে এসে আমাকে বলতেছে সে মানি ব্যাগ নিয়ে আসে নাই। এটা কোনো কথা? তোমরাই বলো। বাটপাড়ির একটা লিমিট থাকে। সে মানি ব্যাগ না নিয়ে পার্কের সামনে এসে এখন আমাদেরকে ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখো সাথে দুইটা আন্ডা বাচ্চা নিয়ে আসছি। আর ওই যে আমার বাবাই, সে রাগ করে চলেই যাচ্ছে। এটা কোনো কথা?
কি আর করবো বলো, মানিব্যাগ যেহেতু নিয়ে আসে নাই তাই আমরা পার্কের পেছন থেকেই আবার বাসায় চলে যাচ্ছি, কারণ ছোট মানুষ ওরা সামনে গেলে আবার পার্কের ভিতরে যেতে চাবে। আর বাসায় এসে আমরা বাজারে চলে গিয়েছিলাম, বাজার থেকে আবার বাসায় চলে আসলাম। আর বাসায় এসে দেখলাম এরকম একদম ধোয়া ওঠা গরম গরম ভুনা খিচুড়ি রেডি, আর সাথে ছিল মুরগির মাংস। বাসায় থাকলে অবশ্যই একটু ভিডিও ক্লিপ নিতাম রান্নার সময়, যেহেতু বাসায় ছিলাম না তাই আর নেওয়া হয় নাই। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম সবাই একসাথে, তারপর আবার বের হয়ে গেলাম। দেখো আজ কি পরিমাণ শীত, মুখ দিয়ে কিভাবে ধোঁয়া বের হচ্ছে। তারপর আবার আমরা বেরিয়ে গেলাম বাজি ফাটানোর জন্য।
হচ্ছে।
বাজি ফাটানোর সময় আমার অনেক ভয় লাগে, যার জন্য আমি যেখানে বাজি ফাটাই তার থেকে প্রায় অনেকটা দূরে দাঁড়িয়ে থাকি, কারণ হঠাৎ করে যে বাজিটা ফাটে আমার প্রচণ্ড ভয় লেগে যায়। আর এই বাজিগুলো আমরা লাস্ট কুরবানিতে হচ্ছে কিনে রেখেছিলাম, বাট ফাটানো হয় নাই, তাই হচ্ছে ভাবলাম যে চলো যেহেতু আছে তাহলে আজকে বাজিগুলো ফাটাই, সেজন্যই হচ্ছে আজকে বাজিগুলো ফাটালাম। বাট খুব একটা ভালোভাবে ফাটেনি, একটা তো বাজি নিচেই ফেটে গেছে, আরেকটু উপরে উঠছে, বাট খুব একটা ভালো হয়নি। তো বছরের লাস্ট ব্লগ ছিল আমার এটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন বছরের ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।